সোহরাওয়ার্দী উদ্যানে গিয়ে নারীকে সাথে নিয়ে আমার সোনার বাংলা পড়া যায়, বাংলাদেশের দেশের প্রেম। আর নবীকে পাঠাইছে কুল কায়নাতের রহমত হিসাবে। আমার আল্লাহ বলেন ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। আমার আল্লাহ বলেন কুল লা আসআলুকুম আলাইহি আজরা ইল্লাল মাওয়াদ্দাতা ফিল কুরবা। যে আহলে বাইতের প্রেম আল্লাহ বান্দার উপর, আল্লাহ বান্দার উপর লাযিম করে দিয়েছেন, সেই আহলে বাইতের রাসূলের নামাজ নবীজির প্রেমে, আহলে বাইতের প্রেমে আমরা যখন দাঁড়িয়ে নবীকে সালাম দিই, আহলে বাইতকে যখন সম্মান প্রদর্শন করি, আমাদের দেশের কিছু ভাইয়েরা আমাদেরকে শিরকের ফতোয়া দেয়, ঠিক কিনা বলেন? আচ্ছা, নবীরে সালাম দিলে যদি শিরিক হয়ে যায়, তুই দেশের জন্য আপনি যে নারী নিয়ে একত্রে তথাকথিত শাইখুল হাদিস সহ সবাই নারীরা এরকম করে ধরে আমার সোনার বাংলা পড়তেছেন, তখন বেদাত কোথায় যায়, ঠিক কিনা বলেন? এই জুলাই বিপ্লবের পরে বাংলাদেশের বহু মানুষের চোখ খুলে গেছে, কান খুলে গেছে। কারণ আমরা আগ থেকে বলেছিলাম না, নামের সাথে যদি ইসলাম থাকে এখানে ঈমান থাকবে না, ঠিক কিনা বলেন না? আরে ইসলাম থাকলে ঈমান থাকবে না। সেদিন সিদ্দিক আকবর ছিল মুস্তাফার প্রেমিক। সিদ্দিক আকবর বলেছিল আমি আল্লাহকে সাক্ষী দিচ্ছি। আবু লাহাব বলেছিল আমি আল্লাহর মানি। কিন্তু পার্থক্য, সিদ্দিক আকবর বলে যে আমি মুস্তাফার জন্য জান কোরবান করে দেব, আবু লাহাব বলে যে আমি সব মানতে পারি, আমার ভাতিজারে মানতে পারি না। নাউজুবিল্লাহ জুড়ে বলেন। সিদ্দিক আকবরেরও দাড়ি, আবু লাহাবেরও দাড়ি, উতবা সাইবা ওয়ালিদ বিন মুগীরার দাড়ি, আপনি এটা মনে করিয়েন না তাদের দাড়ি ছিল না, এটা নয়, তাদের দাড়ি ছিল। তাদের আবা কাবা সিরা সুরত, মুনাফিকের সরদার এমন ভাবে তসবিহ টানতেন ফজর থেকে আসর পর্যন্ত তসবিহটা শেষ হতো না। ফারুক আজম বললেন, ইয়া রাসূলুল্লাহ, এত লম্বা তসবিহ টানে, এত লম্বা দাড়ি, বিরাট পাগড়ি। আমার নবী বলেন ইসলাম তাদের গলার নিচে যাবে না। ঠিক কিনা? ঠিক কিনা বলেন? আজকেও এরকম তথাকথিত আবু লাহাবের ইসলাম আছে না নাই? উতবা সাইবা ওয়ালিদ বিন মুগীরার ইসলাম আছে না নাই? যুবকরা হাত তোলা বলেন আছে না নাই? কিন্তু কারবালা থেকে ইসলাম দুই ভাগে বিভক্ত হয়ে গেছে। একটা হাসানি মুসলমান, হুসাইনি মুসলমান, আর একটা ইয়াজিদি মুসলমান। যুগে যুগে কালে কালে হুসাইনি থাকবে, ইয়াজিদি থাকবে, হুসাইনি ব্যানার ইসলাম থাকবে, ইয়াজিদি ব্যানার ইসলাম থাকবে, কিন্তু জান্নাতি হবে হুসাইনিরা। হাত তোলা বলেন ঠিক কিনা? জান্নাতি হবে কারা? আরো জোরে বলেন, হুসাইনিরা। আলামত কি? এখন উলামায়ে কেরাম আছেন, আলামত কখনো কপালের দাগ নয়, এটা মনে রাখবেন, খুব সেনসিটিভ কথা। আলামত কপালে দাগ নয়, আলামত বিরাট পাগড়ি নয়, আলামত বিরাট দাড়ি নয়, আলামত বিরাট তসবির সরা নয়, আলামত সুন্দর কোরআন তেলাওয়াত নয়, আলামত হচ্ছে মুস্তাফার মুহাব্বত।
ঠিক কিনা বলেন না? ওলামায়ে কেরাম আছেন, আল্লাহ বলছেন কুল ইন কানা আবাউকুম ওয়া আবনাউকুম ওয়া ইখওয়ানুকুম ওয়া আজওয়াজুকুম ওয়া আমওয়ালুন ইকতারাফতুমুহা ইলাল আখিরিল আয়া। আমার আল্লাহ বলছেন, হে দুনিয়ার মানুষ মনে রেখো, তোমাদের পিতা মাতা, তোমাদের আত্মীয় স্বজন, ইভেন কি নিজের জানের চেয়ে বেশি মহাব্বত করতে হবে আল্লাহ এবং রসুলকে। ঠিক কিনা বলেন না? আল্লাহ রসুলকে সবচেয়ে ভালোবাসে ইমানদার সুন্নিরা, ঠিক কিনা বলেন? এর চেয়ে বাইরে কেউ আছে? আমাদের সাথে তাদের কোনো দ্বন্দ্ব আছে? কোনো কিছু নেই, শুধু নবীরে নিয়ে। যেভাবে সিদ্দিক আকবর যেইভাবে ছিল, ফারুক আজম ছিল, ওসমান গনি ছিল, 1.25 লক্ষ সাহাবায়ে কেরাম যেভাবে নবীকে মোহাব্বত করার কারণে মক্কার কাফের মুনাফিকরা তিরস্কার করেছিল, আজকেও আমরা সুন্নিরা নবীকে মোহাব্বত করার কারণে বহু আবু লাহাবের পুত্ররা আমাদেরকে তিরস্কার করে, কথা বলেন ঠিক কিনা? তাদের তিরস্কার আমাদের কোনো কিছু যাবে আসবে? মোহাব্বতের হৃদয়কে নিংড়ানো। বাবা বলেন ইয়া রাসূলুল্লাহ। এখনো হয় নাই, শমশের পাড়ার মতো আওয়াজ হয় না। আর একটু জোরে বলেন, আর একটু জোরে।
আমি তোমার প্রেমের ভিখারি ইয়া রাসূলুল্লাহ, আমি তোমার প্রেমের ভিখারি। সবাই, আমি তোমার প্রেমের ভিখারি ইয়া রাসূলুল্লাহ, আমি তোমার প্রেমের ভিখারি, আমি তোমার প্রেমের ভিখারি ইয়া রাসূলুল্লাহ, আমি তোমার প্রেমের ভিখারি। তোমার প্রেমের গো রাসূল নাই যে তুলনা, নাই যে তুলনা গো রাসূল, নাই যে তুলনা। তোমার প্রেমে জিন্দা হলো উস্তুনে হান্নানা ইয়া রাসূলুল্লাহ, তোমার প্রেমে জিন্দা হলো উস্তুনে হান্নানা ইয়া রাসূলুল্লাহ, আমি তোমার ভিখারি, আমি তোমার প্রেমের ভিখারি ইয়া রাসূলুল্লাহ, আমি তোমার প্রেমেতে আমার কলিজায় আঙ্গার, কলিজায় আঙ্গার গো রাসূল, কলিজায় আঙ্গার। দেখা দিয়ে শান্ত করো, দেখা দিয়ে শান্ত করো, সাকিয়ে কৌসার ইয়া রাসূলুল্লাহ, আমি তোমার প্রেমের ভিখারি, আমি তোমার প্রেমের ভিখারি ইয়া রাসূল, আমি তোমার। হিজাব ওঠাও দিদারে দেখাও, ধন্য করো মোরে, ধন্য করো মোরে রসুল, ধন্য করো মোরে। হিজাব ওঠাও দিদারে দেখাও, ধন্য করো মোরে, ধন্য করো মোরে গো রসুল, ধন্য করো মোরে। তোমার দিদারি বিহনে বাঁচে না পরাণ ইয়া রাসূলুল্লাহ, তোমার দিদারি বিহনে বাঁচে না পরাণ ইয়া রাসূলুল্লাহ, আমি তোমার প্রেমের ভিখারি। ঠিক না বলেন?
নবীর প্রেমের ভিখারি হতে চাই কিনা? হাত তুলে বলেন, চাই কি চাই না? আল্লাহ আমাদেরকে নবীর প্রেমের ভিখারি বানাক, বলেন আমিন। যেই প্রেমের ভিখারি হয়েছেন সিদ্দিক আকবর, ঠিক কিনা বলেন? যেই প্রেমের ভিখারি হয়েছেন সাহাবায়ে কেরাম, যেই প্রেমের ভিখারি হয়েছেন গৌস পাক শাহিন শাহ বাগদাদ, যেই প্রেমের ভিখারি হয়েছেন খাজা গরিব নওয়াজ, যেই প্রেমের ভিখারি হয়েছেন শাহিন শাহে চৌহর, ঠিক কিনা বলেন? যেই প্রেমের ভিখারি হয়েছেন শাহিন শাহ শ্রীখোর, যেই প্রেমের ভিখারি হয়েছেন হুজুর কেবলা তৈয়ব শাহ, ঠিক কিনা বলেন? যেই প্রেমের ভিখারি হয়েছেন গাউসুল আজম মাইজভান্ডারী, ঠিক কিনা বলেন? যেই প্রেমের ভিখারি হয়েছেন সকল আউলিয়ায়ে কেরাম, ঠিক কিনা বলেন? আমরা সেই প্রেমের ভিখারি হতে চাই কি চাই না? আরো জোরে বলেন। সেই প্রেমের ভিখারি দুনিয়ার ভিখারি কাপড় সুপুর সিরা থাকবে, দুনিয়ার ভিখারি খাওয়া দাওয়া পাবে না, দুনিয়ার ভিখারি মানুষ তাকে আদর কদর করবে না, কিন্তু মুস্তাফার ভিখারি হলে তার সেবা ফেরেশতা করবে। সুবহানাল্লাহ বলেন না? তার জন্য জান্নাতের খানা চলে আসবে, তার জন্য আসমানে ফেরেশতারা দোয়া করবে। আর দুনিয়া থেকে যাইতে দেরি হবে, শমশের পাড়া সে মাটির কবরস্থান মাটির থাকবে না, সেটা জান্নাতের বাগান। আর যখন গোলামান মুস্তাফাকে দুনিয়ার ভিখারি ভিখারি মুস্তাফা যখন কবরে রাখবে, আমার নবী মদিনা থেকে হাত বাড়িয়ে দিয়ে গোলামকে কবুল করে নেবেন। আমরা কি সেরকম গোলাম হতে চাই? আরো জোরে বলেন। আল্লাহ আমাদেরকে সে গোলাম হওয়ার তৌফিক দান করুক, বলেন আমিন।